বলছি রংপুরের পীরগঞ্জ উপজেলার ১২ নং মিঠিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফরহাদ মণ্ডলের কথা। তিনি নিজ অর্থায়নে আল্লাহর ঘর, মসজিদ, মাদ্রাসা, সনাতনীদের মন্দির, চিকিৎসার জন্য আর্থিক প্রণোদনা, গরিব ঘরের ছেলেমেয়েদের বিবাহের কাপড় চোপড় ও আর্থিক সহায়তা, গরিব মেধাবী ছাত্রছাত্রীদের বই, যুবদের মাঝে খেলাধুলা করার জন্য বিভিন্ন সরঞ্জামাদি ও বিভিন্ন রাস্তার মোড়ে পথচারীদের জন্য টিউবওয়েল বসার স্থানসহ অনেক ধর্মীয় অনুষ্ঠানে বিভিন্নভাবে সহযোগিতা প্রদান করে আসছেন। তিনি মিঠিপুর ইউনিয়নের তিনবারের সফল সাবেক চেয়ারম্যান মুসা আলী মণ্ডলের একমাত্র ছেলে ফরহাদ মণ্ডল। তিনি তার বাবার চেয়ারম্যান থাকা অবস্থা থেকে গরিব অসহায় মানুষের সাথে ছিলেন বলে জানায় এলাকাবাসী। তিনি ৩১ জানুয়ারি ২০২২ সালে স্বতন্ত্রভাবে ঘোড়া প্রতীক নিয়ে নির্বাচন করে বিপুল ভোটে জয়লাভ করে। ইউনিয়নের নানা উন্নয়নমূলক কাজ করে আসছে।